আমি আপনাদেরকে বলি যে সব সাংবাদিকতা বন্ধ করেন।
বাংলাদেশের সাংবাদিকদের রীতিমতো ধুয়ে দিলেন তাওহীদ হৃদয়। তাওহীদ হৃদয় সাংবাদিকদের ভিউ ব্যবসায়ী বলে ফেললেন। বাংলাদেশের সাংবাদিকরা ভিউ ব্যবসায়ী, এটা কি আপনারা মনে করেন? সাংবাদিকরা কি সত্যিই ভিউ ব্যবসায়ী? তারা কি ভিউয়ের জন্য এখন লেখালেখি করে? ভিউয়ের জন্য যে জিনিসটা ঘটে না সেটাও ঘটিয়ে দেয়, সেটাও রটিয়ে দেয়? মানে বাংলাদেশের কিছু কিছু সাংবাদিক, কিছু কিছু মিডিয়া, তারা কি গুজব ছড়ায়? আমি তাসকিন আহমেদের ইস্যুতেই যদি কথা বলি, তাসকিন আহমেদ তিনিও একটা সময় ক্ষোভ ঝেড়েছেন এইভাবেই যে আসলে যাকে ভিকটিম বানানো হচ্ছে বা যার সম্পর্কে লেখা হচ্ছে তার কাছ থেকে না জেনে না শুনে হঠাৎ করে মিডিয়া এগুলো ছড়িয়ে দেওয়া। যেমনটা তাসকিন ইস্যুতে যদি আমি বলি, কিছু কিছু ফটোকার্ডে দেখেছিলাম যে তাসকিন নারী কেলেঙ্কারিতে জড়িত, মদ বা মাদক দ্রব্য সেবন করে তার বন্ধুকে মারামারি করেছেন ইত্যাদি ইত্যাদি ওই দিনটাতে লেখা হয়েছিল। বাট দিন শেষে কি সেগুলো প্রমাণিত হয়েছে বা মিডিয়া যা বলেছে সেগুলো কি প্রমাণিত হয়েছে? আদৌ কি এই বিষয়গুলোর অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে পরবর্তীতে? শেষ পর্যন্ত তাওহীদ হৃদয় যেটা ক্ষোভ ঝাড়লেন সেটা হচ্ছে, যিনি তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, ভিউ বাণিজ্যের জন্য আর কত নিচে নামবেন আপনারা। কাদের উদ্দেশ্যে বলেছে? বাংলাদেশের সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছে, বাংলাদেশের সংবাদ কর্মীদের উদ্দেশ্যে বলেছে যে আপনারা যা লিখতেছেন এটা তো আপনাদের ভিউ ব্যবসায়ের কাতারে পড়তেছে, আর কত নিচে নামবেন আপনারা। এটা অবশ্যই সংবাদ কর্মী যারা আছেন, সাংবাদিক থেকে শুরু করে যারা মিডিয়া জগতে কাজ করে, আমি মনে করি তাদের প্রত্যেকের জন্য একটা বড় লজ্জার বিষয় যে একজন পাবলিক ফিগার, একজন জাতীয় দলের ক্রিকেটার তাদের জন্য এ ধরনের লিখতেছেন, তাদেরকে বদনাম দিচ্ছেন, ব্লেম করতেছেন যে আপনারা ভিউ ব্যবসায়ী। এটা এটা থেকে অবশ্যই শিক্ষা নেওয়া দরকার। কেন এই কাজটা তাওহীদ হৃদয় করলেন, কেন সাংবাদিকদেরকে ভিউ ব্যবসায়ী বলেন, সেটা আপনাদেরকে বলতেছি। তার আগে তার ফেসবুক পোস্টটা আমি পরে শোনাই। তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, বাংলাদেশে এসেছি বেশ কয়েকদিন হলো, মায়ের ক্যান্সারের চিকিৎসার জন্য সকাল থেকে মাকে নিয়ে সিরাজগঞ্জের এনায়েতপুরের একটি হাসপাতালে দৌড়াদৌড়ি করছি। এরকম সময় আমি ইংল্যান্ড নাকি তুরস্ক সেটা যাচাইয়ের জন্য এত ফোন। ভিউ বাণিজ্যের জন্য আর কত নিচে নামবেন আপনারা? পাবলিক ফিগার হলেও আমিও একজন মানুষ, আমারও পারিবারিক সমস্যা থাকতে পারে, আমিও মানসিকভাবে সবসময় ঠিক নাও থাকতে পারি। ফোন ধরতে সময় পাচ্ছি না, তাই এখানেই ক্লিয়ার করলাম। অনেক সাংবাদিক এই বিষয়টা জানার জন্য তাকে ফোন দিয়েছিল, ভাই আপনি কোথায় আছেন, তুরস্কে নাকি ইংল্যান্ডে, কোথায় আছেন আপনি, নাকি বাংলাদেশে? এই বিষয়টা তাসকিন সরি তাওহীদ হৃদয় তিনি এইভাবে ফেসবুক পোস্টে লিখে জানালেন যে আমি বাংলাদেশে আছি, অথচ আপনারা আমাকে কেউ লিখতেছেন আমি ইংল্যান্ডে চলে চিকিৎসার জন্য ইংল্যান্ডে আছি, ক্যাম্পে যোগ দিচ্ছি না, অনুশীলনে যোগ দিচ্ছি না, এই জন্যই। আবার কেউ কেউ কমেন্ট করতেছে, ভাই তাওহীদ হৃদয় আপনি বেঁচে গেলেন, ইংল্যান্ডের অছিলায় বা চুলের চিকিৎসার অছিলায় বেঁচে গেলেন। আবার কেউ কেউ আবার বিরূপ মন্তব্য করেছেন তাওহীদ হৃদয়কে নিয়ে যে দুইটা টাকা হলে আসলে ফকিন্নির বা ফহিন্নির অনেকটা মানে ওই যে বলে না অনেক আজে বাজে কথা, সেগুলো অনেকেই লিখেছেন। সো ফাইনালি এই যে তাওহীদ হৃদয়কে কেউ গালি শোনালেন, তাওহীদ হৃদয়কে নিয়ে বাজে মন্তব্য করালেন, এটা তাই কি ওই সকল মিডিয়ার কর্মীরা এড়াতে পারবে? পারবে না। ছয় আগস্ট তাওহীদ হৃদয় তিনি তার ফেসবুক পোস্টে লিখেছিলেন বা পোস্টে দিয়েছিলেন, তিনি লন্ডনে আছেন, বেশ কিছু ছবিও শেয়ার করেছেন, এটা সত্য। বাট ছয় আগস্টের পরে তিনি কখন দেশে আসলেন, কোন দিন এসেছেন, এখন তিনি কোথায় অবস্থান করতেছেন, সেই আপডেটটা না জেনে, না নিয়ে, তার কাছ থেকে না জেনে শুনে আমাদের যারা মিডিয়া কর্মী এই কাজটা করেছেন, যারা লেখালেখি করেছেন, ফেসবুকে লিখেছেন বা যেখানে লেখেন আপনারা, আপনাদের গণমাধ্যম থেকে যেটা ছড়িয়েছে যে তাওহীদ হৃদয় চুলের চিকিৎসার জন্য লন্ডনে এসেছেন, ধরে নিলাম আপনাদের এই তথ্যটা সঠিক। আসলে কি এই মুহূর্তে তাওহীদ হৃদয় লন্ডনে কিনা এটা তো যাচাই করা দরকার ছিল। তিনি গিয়েছেন, এটার সত্যতা আছে, তা যারা মিডিয়ার কর্মী আছে তারা লিখেছেন, বাট এটার সত্যতা আছে যে তাওহীদ হৃদয় লন্ডনে গিয়েছেন, বাট তিনি যে ফিরে এসেছেন এটার কোনো ইনফরমেশন কি কেউ কালেক্ট করেছেন? কোনো মিডিয়ার কর্মী কি এটা নিয়ে লিখেছেন যে তাওহীদ হৃদয় লন্ডন থেকে ফিরে এসেছেন, চুলের চিকিৎসার জন্য গিয়েছিলেন? ফটোকার্ডে কি এরকম কিছু ব্যবহার করা হয়েছে? আমরা কিন্তু ম্যাক্সিমাম যারা কমেন্ট করি, আমি তো দেখি মাঝে মাঝে ফেসবুকে কি ধরনের কমেন্টকারী, তারা নিউজ না পড়ে ফটোকার্ড দেখেই কমেন্ট করতেছে। ফটোকার্ডে সামান্য দুই তিনটা লেখা থাকে, এই দুই তিনটা লেখা দেখে অথবা হেডলাইন দেখে তারা কমেন্ট করতেছে, ভিতরে যাচ্ছে না, পড়তেছে না। ওই পড়ার সময়টুকু বর্তমান আমাদের অনেক সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের নেই। এটার বাস্তবতা আপনারা দেখবেন, যখন কমেন্ট পড়বেন, কমেন্ট বক্সগুলো একটু ঘুরবেন, বুঝতে পারবেন আপনি নিউজে যা পাবেন এবং কমেন্টে যা পাবেন, দেখবেন অনেকটা অনেকেই ম্যাক্সিমাম কমেন্টকারী তারা নিউজ না পড়ে কমেন্ট করে। ধরে নিচ্ছি মিডিয়া তারা ভিতরে বাস্তবতা লিখে দিয়েছে, বাস্তবে কি ঘটেছে, কোথায় ঘটেছে, কোথায় আছেন, সব লিখেছে। কিন্তু আমরা যারা কমেন্ট করি তারা কিন্তু আগে ওই নিউজ পড়ার সময় আমাদের নেই, আমাদের হাতে ওইটুকু সময় নেই, আমরা জাস্ট কমেন্ট করে দেই। এটা কিন্তু সোশ্যাল মিডিয়া এইভাবেই চলে, এইভাবেই একজনকে আমরা পচাই। আমাদের মিডিয়ার কর্মীরা টাইটেল এমনভাবে লেখে আমরা ভেতরে না গিয়েই আমরা বুঝে নেই এই টাইটেলেই সব। আমাদের দর্শকরা এরকম, তারা ওইভাবেই লেখে, ওইভাবেই মন্তব্য করে। তার মানে এর দায়টা কি সাংবাদিকরা এড়াতে পারবে? আপনারা যে টাইটেল দেবেন ভিউ বাড়ানোর জন্য কিংবা ফেসবুকের দর্শক আপনাদের নিউজ পোর্টালে নিয়ে না নিয়ে যাওয়ার জন্য যেটা করতেছেন, আমরা কি সবাই নিউজ পোর্টালে যাই? আমরা কি সবাই ওই নিউজ পোর্টাল ভিজিট করি, পড়ি? পড়ি না তো। অনেকেই পড়ি, আবার অনেকেই পড়ি না। যারা সচেতন তারা তো পড়ে, কিন্তু যারা সচেতন না তারা কি করবে? যে যেটা লিখেছে এটাই ঠিক, বাট এটা ঠিক না। আপনাদেরও এখানে দায়বদ্ধতা আছে। আপনারা লেখেন, টাইটেলেই সুন্দর করে লেখেন, চিকিৎসার জন্য গিয়েছিলেন, চিকিৎসার জন্য গিয়েছেন আর গিয়েছিলেন, এর মধ্যে তো পার্থক্য আছে।
অ্যান্ড ফাইনালি আমি মনে করি তাসকিন ইস্যুতে কিংবা তাওহীদ হৃদয় ইস্যুতে যা ঘটলো বা তাওহীদ হৃদয় যেভাবে ধুয়ে দিলেন সাংবাদিকদেরকে, এটা নিয়ে আমার মনে হয় সাংবাদিকদের এখন ভাবা উচিত, মিডিয়ার কর্মীদের ভাবা উচিত তাদের অবস্থান কোথায় যাচ্ছে। একজন জাতীয় দলের ক্রিকেটার, পাবলিক ফিগার, তিনি শেষ পর্যন্ত কতটা কষ্টে এই লেখাটি লিখেছেন। মিডিয়া চাইলে সব করতে পারে, মিডিয়ার এতটাই পাওয়ার, তারা একজন মানুষকে খারাপ বানাতে পারে, একজন খারাপ মানুষকে ভালো বানাতে পারে, একজন নিরপরাধ মানুষকে অনেক কিছুই করতে পারে। সো আবার অপরাধী মানুষকে ওই যে বললাম একটু আগে, চাইলে সব কিছুই করতে পারে। মিডিয়ার সেই পাওয়ারটা আছে, সেই পাওয়ারটা সঠিকভাবে ব্যবহার হোক, সঠিক স্থানে ব্যবহার হোক, সঠিক তথ্য থেকে সঠিক উৎস থেকে তথ্য নিয়ে ব্যবহার হোক, তবেই তো সেটার সুনাম আসবে। আজকে তাওহীদ হৃদয় যেটা লিখেছেন এটা তো মিডিয়া জগতের জন্য পুরাই বদনাম। আমি যদি আজকে আসলে এই তাওহীদ হৃদয়ের এই ক্ষোভটা দেখি, এই ক্ষোভের ভেতর ছোট্ট এই লাইনটার ভেতর অনেক কিছু রয়েছে। তো আশা করি মিডিয়ার কর্মীরা, আমাদের মিডিয়ার ভাইয়েরা, সাংবাদিকরা এখন থেকে যাই লিখবেন, not only public figure, একজন ফকিরের ক্ষেত্রে যদি লেখেন, একজন ভ্যান চালক, রিক্সা চালক, দিন মজুরের ক্ষেত্রে যদি লেখেন, সেই লেখাটা যেন বাস্তবসম্মত হয়, সেই লেখাটার যেন প্রাসঙ্গিক হয়, সেই লেখাটা যেন ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করে লেখা হয় যে ভাই আপনার সঙ্গে কি এরকমটা ঘটেছে, আপনি কি ওই জায়গায় আছেন, তারপরে লিখবেন আপনারা। মানে তার কাছ থেকে শোনেন এবং অথেন্টিক সোর্স রেখে তারপর লেখেন, তবে কিন্তু আপনাদের ওই পেশাদারিত্বের পেশাটা সঠিকভাবে পরিচালিত হবে। আপনারা এই ধরনের এই যে আজকে যে অপমানিত হলেন আপনারা, এই যে আপনাদেরকে ভিউ ব্যবসায়ী বলা হলো, দিন শেষে একজন একজন মুখ খুলে তাওহীদ হৃদয়, আমি জানি অনেক সাংবাদিক এখন তার প্রতি খ্যাপা থাকবেন, তার প্রতি ক্ষেপে থাকবেন যে হ্যাঁ আমাদেরকে এইভাবেই ভিউ ব্যবসায়ী বলে দিল, আমাদেরকে এত নিচে নামালো। তার সামান্য একটু দোষ পেলে কিন্তু এখন মিডিয়া সেটাকে ফলাওভাবে প্রচার করার চেষ্টা করবে। এটা হবে, দেখবেন আপনারা। তাওহীদ হৃদয়ের পেছনে যদি লাগে ইচ্ছা করে, তাওহীদ হৃদয়কে আমরা আর এমনভাবে ব্লেম দেবো তার যেন কেরিয়ারটা নষ্ট হয়ে যায়। মিডিয়া চাইলে কি করতে পারবে না? বিগত সময় আপনারা দেখেন নাই, তারা চাইলে কিন্তু অনেক কিছু নিউজ ওইভাবেই করতে পারবে, বা সামান্য একটু এদিক সেদিক হলে এমনভাবে নিউজ করবে শেষ পর্যন্ত কেরিয়ারেও আমি মনে করি ঝুঁকি চলে আসতে পারে।